বিকেলে ঘুম থেকে উঠে ফোন করলাম ওকে আমি, উঠেছ সায়না? আমি তাই ঘুমাইনি, একটু সাজছি তাইমার জন্য। আজ প্রথম প্রেমের প্রথম ঘুরতে যাওয়া, স্পেশাল তাই করতেই হবে। আমিও তেরি হচিনছি, বেরিয়ে ফোন করছি সোনা, টাটা সায়না, টাটা। 4:45টার দিকে গাড়ি নিয়েই বেরোলাম। হাঁটতে কষ্ট হবে জানি, এই জন্য রিস্ক নিইনি, বেরিয়ে ফোন করে দিলাম। আমার বাড়ি থেকে গাড়িতে 30 মিন লাগে, কিন্তু পুজোর জন্য 4-5 মিনিট লেগে গেল। হালকা হলুদ শাড়ি, তাতে কাজ করা আছে, হাতে কিছু সুন্দর চুড়ি, লাল লিপস্টিক আর কানে হালকা হলুদ দুল। আরা কত রকমের কিছু করেছে যা আমি জানি না হয়ত। গাড়ি থেকে নেমে গিয়ে বললাম, কতক্ষণ দাঁড়িয়ে আছায় সায়না? 5 মিনিট মতায়, দেরি করে না, কেউ দেখে ফেলবে। যেহেতু আমি ড্রাইভ করছি তাই পাশের সিটেই বসতে বললাম। তারপর কথা বলতে বলতে গেলাম। কলেজ স্কয়ার হয়ে পুরিয়া দেশপ্রিয় পার্ক অবধি সব ঠাকুর দেখলাম গাড়িতে ঘুরে ঘুরে। মাঝে একটা দোকান থেকে চাউমিন খেলাম দুজ। রাত 9টার দিকে ও বললায়, সায়না এবার চলে যাবায়, মা টেনশন করবে, বন্ধুদের সাথে ঘুরবাই বলে এসেছি। আমি বললাম ঠিক আছে, চলাই তাহলে। 9:30টার দিকে ওর বাড়ির কাছে এসে বললাম চলে এসেছ সায়না? সায়না, হাম, তুমি সাবধানে যাবে বলতে বলতে নামতে যাবে। আমি বললাম একটা দেবে না? ওর যেন হঠাৎ মনে পড়ে গেল। গাড়ির দরজা তা আবার বন্ধ করে দিয়ে সব দিক ভালাই করে দেখে নিলায়। তারপর আমার মাথাটা টেনে মুখে পুরে দিল ঠোঁট দুট। লেপ কেস আগে কখনো করিনি ঠিক, কিন্তু নীল ছবির দেয়ায় ওসব ও এখন সব বুঝি আর জানি। আমিও ওর মাথাটাকে আড়াই কাছে এনে ঠোঁট দুটো চুষতে লাগলাম। যখন নেশায় বিভার হয়ে গেছি তখনই মুখটা সরিয়ে নিয়ে বেরিয়ে যেতে যেতে বললায়, বাকিটা পরে হবে, আর তুমি সাবধানে যাবে, রাতে কথা হবে। কিস করার পর থেকে সায়ন্তনীকে কাছে পাওয়ার ইচ্ছে আমার তীব্র হয়ে দাঁড়িয়েছে। আনে এই দুদিন খুব কথা বলছি, সপ্তমীর দিন আবার দেখা করবাই বলেছি, কিন্তু প্রত্যেক বছর বন্ধুদের সাথে ওদিনটা কাটাই, তাই কিভাবে তাদের ম্যানেজ করবাই ভাবছি। তাই সপ্তমীর সকাল থেকে শরীর তা ভালাই নাই, এই নাটকটা হালকাভাবে বাড়িতে ছড়িয়ে দিলাম। বন্ধুরা একে একে ফিয়ন করতে থাকলায় সবাইকে বললাম যে শরীরটা খারাপ, একদম বিজাতে মিলব সবাই। সন্ধ্যাবেলা বাড়ির সবাই মেলা দেখতে যায়, কিন্তু আমার শরীর খারাপ বলে মা যাবে না বলতে লাগলায়। আমি বললাম মা তুমি চলে যাও, কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে, তাছাড়া ওষুধ তাই খেয়েছি। অনেক বাইধানোর পর মা রাজি হয়েছে, ঠিক আছে আমি যাচ্ছি, আর কোনো অসুবিধা হলে তার দাদাকে ফোন করিস, আমরা তাড়াতাড়ি চলে আসব, আর ভাত ও তরকারি খেয়ে নিস। আমি হম হম খেয়ে নেব, সাবধানে যাও। সন্ধ্যা 6টার দিকে সায়নাকে ফোন করলাম, তুমি তেরি হয়ে আমার বাড়ির কাছে এস, একসাথে বেড়াবাই সায়না, তাই আমার বাড়িটা দেখাবে তাই, আর সাহস থাকে তাই বাড়িতে ঢুকিয়ে দেখাও একবার। ও জানি না যে সবাই পুজো দেখতে বেরিয়ে গেছে, আমি আগে তাই এখানে এস, তারপর ওসব বলবে। সায়না ওক ডার্লিং, আমি এই বড়াইছি, এই বলে ফোনটা কেটে দিল। 6:30টার দিকে ফোন করে বললায়, রাস্তায় দাঁড়িয়ে আছি, এসে নিয়ে যাও, কোথায় যাবায়? আমি ফোনে বলে দিলাম কিভাবে গলিতে আসতে হবে, তারপর বললাম এসে কলিং বেল টিপত। সায়না, এই আমি বললাম বলে সত্যি নিয়ে যাবে? বাড়িতে কি বলে দিয়েছ? আমি তাইমার মতো নেই, আমার সাহস আছে, আগে তাই তারপর সারপ্রাইজ দেব। সায়না, ওক বাবা আসছি, আমার আর তাই ছিল না। ক্রিং ক্রিং। দরজা খুলে দেখি সেদিনের থেকেও সুন্দরী লাগছে, পেটের নাভিটা দেখা যাচ্ছে, তাই সুন্দরতা আরও বেড়ে গেছে। আমি কোনরকমে নিজেকে কন্ট্রোল করে বললাম চলায় উপরে। সায়না, তাইমার বাড়ুর সবাই কোথায়? আমি, সবাই মেলায় গেছে, আস্তে আস্তে 9:30টাতে বাজবেই, তাই হাতে এখানে 3 ঘন্টা যেখানে শুধু আমি আর তুমি থাকবাই। সায়না, এই জন্য এত সাহস দেখাচ্ছিলে। তারপর হাসতে হাসতে বলছে, তেমার মতলব ভালো দেখছি না আমি, কি কি প্ল্যান করেছ? আমি, এখন একটা কিস করায়, পরে ভাবছি কি করবায়। সায়না, সবসময় আমি করবে কেন? তুমিও করায়। আমি, ওক তার আগে বসে একটু একতে, তেমার ঘাম জুড়িয়ে যাক, অনেক কষ্ট করে এসেছ। আমরা আমার বেডরুমে এসে গল্প করছিলাম, ও আমার বেডে বসে বললে, এত গদিতে ঘুমাও তুমি, মানুষ নাকি? আমি, কেন, কি হয়েছে তাতে? সায়না, বেশি গদিতে ঘুমালে শরীরে প্রবলেম দেখা দেয় বেশি, এত গদিতে ঘুমাবে না। আমি, ওলে বাবারে, এখন থেকেই এত যত্ন নিছায়। বলতে বলতে সাইফা থেকে উঠে গিয়ে ওর পাশে বসলাম, ওর দিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। একটা হালকা মিষ্টি গন্ধ ওর গা থেকে আসছিল, আমি যেন পুরো নেশাগ্রস্ত হয়ে পড়লাম ওর মায়ায়। আস্তে আস্তে মুখটা এগিয়ে নিয়ে যেতেই ও ঠোঁটি দুটোকে ওর ঠাট দুটো দিয়ে চেপে ধরল। কিছুক্ষণ মন ভরে কিস করার পর ঠাট দুটো ছেড়ে দিতে আমি ওর গলায় গেলে ঠোঁট দুটোকে ঘষতে থাকলাম। ও পাগলের মতোই আমার মাথাটাকে বারবার জাপটে ধরছেন। আমি ওকে আরও উত্তেজিত করে তাইলার জন্য বাম হাতটা ওর শাড়ির ফাঁক দিয়ে পেটের উপর বলতে লাগলাম। হঠাৎ করে ও আমার হাতটা ধরে বললায়, সায়না আমি কন্ট্রোল করতে পারবাই না, তুমি এরকম করায় না। আমি, না পারায় নাই পারবে, শেষ অবধি যেতে ভয় কিসের? আমাকে বিশ্বাস করে না? সায়না, কিন্তু যদি তুমি ঠেকাও? আমি ওর গা থেকে মুখ সরিয়ে নিলাম, তাহলে তুমি চলে যাও, আমাকে বিশ্বাস করতে হবে না। হালকা অভিমান করলাম। সায়না, তাইমাকে বিশ্বাস করি সোনা, নাহলে কেউ নেই জেনেও কি তাইমার বেডরুমে আসতাম? তাইমাকে কিস করতাম? রাগ করায় না, এসায় আমাকে জড়িয়ে ধরায়। আমি তাক জড়িয়ে ধরে কপালে কিস করলাম একটা, সে চোখ বন্ধ করে আমার বুকে লেপটে গেল। আমি তাকে শুইয়ে দিয়ে পা দুটোকে খাটে তুলে দিয়ে পাশে শুয়ে পড়লাম। তার বুকের উপর হাত রাখতেই তার হৃদস্পন্দন অনেক গুণ বেড়ে গেল আর চোখরা বন্ধ করে নিন। আমি হালকাভাবে তার উপর উঠে ঠোঁট দুটো চুষতে শুরু করলাম, সেও তালে তালে চুষতে লাগল। বাম হাত দিয়ে বুকের উপর থেকে শাড়ি সরিয়ে কোমর অবধি নামিয়ে দিলাম। আমি টাইট ব্লাউসের উপর দিয়েই হালকা হালকা টিপতে লাগলাম আর উদম খায়লা পেটে সুডসুডি দিতে লাগলাম। সে শুধু চোখ বন্ধ করে খাটের বেডশিটটাকে হাত দিয়ে পাকাতে লাগল।
আমি কানে কানে বললাম, ব্লাউজটা খুলে দাও না, কিভাবে খুলবাই বুঝতে পারছি না। সে এতটাই বিভার ছিল যে কোনায় কথা না বলেই ব্লাউজটা খুলে দিলায়। ভিতরে সুন্দর একটা লাল ব্রা পরা ছিল। আমি পুরা ঝাঁপিয়ে পড়লাম তার উপর, ব্রায়ের উপর দিয়েই জোর জোর করে টিপতে লাগলাম। সায়না, একটু আস্তে টেপ সোনা, লাগছে। আমি তাই আছি এখনো অনেকক্ষণ ধীরে ধীরে করোয়। আমি, সরি সোনা, ওক করছি। মুখটা ব্রায়ের উপর দিয়ে স্তন দুটোর উপর ঘষতে লাগলাম। আমি পাগল হয়ে যাচ্ছিলাম। ব্রাটা জোর করে সরিয়ে দুধ দুটোকে বের করতে চাইছিলাম, কিন্তু বের হচ্ছিল না। তাই দেখে সোনা বললা, ওরাইম ভাবে হবে না, পিছনে হুকটা খুলে দাও। আমি তাকে সাইড করে হুকটা খুলে ব্রাটা খুলে দিলাম। দুধ দুটো দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। ফর্সা দুটো বেলের মতো দেখতে, আর তার উপর বাদামি রঙের নিপল। ওহাহা, কোনোই কথা না বলে একটা চুষতে আর একটা টিপতে লাগলাম। সায়না আমার মাথাটাকে তার দুধের উপর জোর করে চেপে ধরছে বারবার। অনেকক্ষণ চোষার পর নাভিতে মুখ দিয়েছি, শুধু কি তুমি একাই আনন্দ পাবে? আমাকেও দা। তাইমার ড্রেস খাইলায়, আমি ওটা দেখতে চাই। এক এক আমি, কি দেখবে তুমি? সায়না, তাইমার ওটা বোঝো না নাকি? আমি আমার কি বল দেখবে অথচ নাম বলতে পারছে না। সায়না, আমার লজ্জা লাগছে, তাইমার পেনিসটা আমি দেখবাই। বলার সাথে সাথে আমার জামার বাইতামগুলোয় খায়লা শুরু করলা। জামাটা খুলে ভিতরের গেঞ্জি তা খুলে ও আমার বুকে শুয়ে পড়লায়। ওর দুধগুলো আমার বুকে লেপটে লেপটে আমাকে খুব মজা দিচ্ছিন। ও আমার গলা থেকে পেট অবধি জিভ দিয়ে বাইলাতে লাগলা। তারপর প্যান্টের হুক খুলে পা থেকে বের করে দিলায়। শুধু জাঙ্গিয়া পরে শুয়ে আছি আমি। আমি ওর থেকে বেশি শরীর দেখিয়েছি, তাই আর চুপ থাকলাম না। শাড়িটা খুলে দিলাম পুরায়, দেখি লাল সায়া পরে আছ। ডেডিটা এমনভাবে বাঁধা ছিল খুলতে পারছিলাম না। ও হেল্পও করলা। খুলে দেওয়ার সাথে সাথে টেনে নামিয়ে দিলাম। কালো প্যান্টিতে ফর্সা শরীর তা যা লাগছিলায়। আমি তার উপর শুয়ে পড়লাম আর এবার কিস করতে শুরু করলাম। তারপর ও আমাকে গড়িয়ে দিয়ে আমার উপরে শুয়ে পড়লায়। কিস করতে করতে আমি হাত দুটো দিয়ে ওর পিছনে হাত দিয়ে টিপতে লাগলাম। এত সুন্দর পাছা, আমি পুরাও পাগল হয়ে গেলাম। সে আমার উপর শুয়ে শুয়ে ঠোঁট, নাক, গাল, কপালে কিস করবে লাগলায়, আর আমি তার প্যান্টির ভিতর হাত ঢুকিয়ে পাছাটাকে ভালাই করে টিপতে থাকলাম, যেন সপুরিতে চলে গেছি। তারপর তাকে নিচে ফেলে আমি তার প্যান্টিটা টেনে খুলে দিলাম। নিচের দিকে নেমে পাটা ফাঁক করে দেখি ফর্সা, একদম বালহীন গুদ, দেখেই লাইভ লেগে গেল। কিন্তু সায়নাক আড়াই গরম করার জন্য তার ক্লিটোরিসটাকে আনুল দিয়ে ঘষতে থাকলাম। তারপর জিভ দিয়ে হালকা হালকা চাটা শুরু করলাম। আহ অহ উ উ উর আহ উম্ম উম্মা আহ। ওরকম কতনা সায়না, মারে যাবাই আমি, আহ আহ উ উ উম। এইরকম আওয়াজ করতে করতে আমার মাথাটাকে গুদে চেপে ধরলাই সজোরে। আমার নাকে মুখে পুরা রস লেগে গেল। তারপর মুখটা তুলে আনুল ঢুকিয়ে দিলাম একটা। সে কাকিয়ে উঠল, আহ, আসতে আসতে গো, লাগছে লাগছে আহ অর।
আস্তে আস্তে আমটা ধোকাতে বের করতে লাগলাম। এদিকে আমার বাড়ার অবস্থা কাহিল হয়ে পড়েছে, জাঙ্গিয়া ফেটে বেড়াইতে চাইছ। সানা বুঝতে পেরে এক হাত দিয়ে আমার জাঙ্গিয়া খালার চেষ্টা করছিল, কিন্তু হচ্ছে না দেখে উঠে আমাকে শুইয়ে দিলে আর জাঙ্গিয়াটা খুলে ফেলে দিলা। বাড়াটা দেখে এত বড্ডা ঢুকবে? আমি বললাম, তুমি চুষে দিলে ঠিক ঢুকবে সায়না। ওক বাবু, উম্মা। তারপর চকচক করে চুষতে লাগলায় আমার বাড়াটা, আর আমি এক হাতে তার একটা দুধ টিপতে টিপতে চোখ বন্ধ করে মজা নিচ্ছিলাম। আমার যখন সময় হয়ে আসছে বুঝলাম, তাকে জিজ্ঞেস করলাম মুখে ফেলবাই সায়না? সায়না ছি, এসব মুখে নিতে নাই, তাইমার হয়ে এলে বলবে আমি বের করে দিব। বলতে বলতে আমি মুখ থেকে ছাড়িয়ে তার দুধে আর গলায় মাল ছিটকে জফলে দিলাম। সে ওগুলোয় মুছে আমার পাশে শুয়ে জিজ্ঞেস করলায়, সয়না খুশি হয়েছে তো? আমার শরীর তামার পছন্দ হয়েছে তো? আমি হমম বেবি, খুব খুশ হয়েছি, আর তাইমাকে খুব পছন্দ হয়েছে, কিন্তু এবার তাইমাকে সুখ দেওয়ার পালা। সায়না, ওক রেস্ট নাও একটু, যাওয়ার আগে করে দিও, এই বলে জড়িয়ে ধরে চাক বন্ধ করে শুয়ে থাকলা। পরবর্তী অংশ পরের পার্ট এ।